আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি যে গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটা আগে সুন্দর করে দেখাবো, তারপরে গরু কেমন দাম দিয়েছেন, কেমন বেচা কেনা হয়েছে সে বিষয়ে আমি কথা বলে নেবো। গরুটা আমার অতি সুপরিচিত মুখ মোহাম্মদ আক্তারুল আলী ব্যাপারী। উনি আজকে কয়টা গরু আনছেন, কেমন বেচা কেনা দিচ্ছেন সে বিষয়ে কিন্তু তার সাথে আমরা কথা বলে নেব। তার আগে গরুটা কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে দেখালাম এবং গরুটা কিন্তু খুব সুন্দর একটা কালারের এবং তার দাম কেমন দিচ্ছেন চলুন তার সাথে যাওয়া যাক, কথা বলি কেমন দামে বেচা কেনা করবেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই,
কয়টা গরু আনছেন আজকে?
দুটো আনছে, একটা বেশি ভাই।
একটা বেচছেন। বাজার কেমন?
বাজার ভাই আগের চেয়ে বাজার একটু ভালো ভাই,
আগের চেয়ে একটু ভালো। এখন যে ষাঁড় গরুটা আছে দেখছেন আপনারা, তার নাভিটা এবং কম্বল অর্থাৎ অরিজিনালি কিন্তু শাওয়াল জাতের।
অরিজিনাল সাইওয়াল।
এই শার্টটার কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছিলাম ভাই 420, ওইসব দাম না ভাই, 330 চাই দিছি ভাই, শেষ দাম।
330 শেষ দাম চাই দিয়েছেন। এর ভিতরে যদি হয় বেচা কেনা হয়ে যাবে। দাঁতে কয়টা হয়েছে?
দুটো একটা ভাঙছে ভাই।
যদি এমন যারা খামারি উপযোগী আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন, খামারি গরুর উপযোগী যারা নিতে চান তার নাম্বার কিন্তু আমি বলে দেবো, অর্থাৎ স্ক্রিনে নাম্বারে তার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে যে কোনো সময় যে কোনো ধরনের গরু দিয়ে কিন্তু সে সহযোগিতা করতে পারবে।
অরিজিনাল
নাম্বারটা একটু বলে দেন খালি।
01721562552। আক্তার ব্যাপার।
ভিউয়ার্স, আমি কিন্তু যে গরুটা আপনাদেরকে দেখালাম মোহাম্মদ আখতারুজ্জামান ব্যাপারী, অর্থাৎ এই ধরনের গরু নিতে চাইলে অবশ্যই আমি যে স্ক্রিনে নাম্বার বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তার কাছে যে কোনো সময় যে কোনো ধরনের গরু পেতে পারবেন। বাজারে আজকে যে সকল অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজারে যেগুলো যে জায়গাতে অর্থাৎ গাড়ি লোড হয় সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাতে আজকে কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ মোটা মোটা এবং বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দামের বিষয়ে কথা বলে নেব। এখন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি আপনারা দেখছেন গরুটা কিন্তু এই কোয়ালিটির গরু বাজারে বেশ কয়েকটা আছে, তার ভিতর থেকে সেরা গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বাছাই করা গরু। এই জায়গাতে কিন্তু বড় বড় ষাঁড় গরু থাকে, যে জায়গাতে শুধুমাত্র গাড়ি লোড হয় সে জায়গাতে। এখানে কিন্তু আজকে অন্য দিনের তুলনায় আজকে বেশ প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে। আমি এখন যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে তার ঝোঁটটাই কিন্তু দেখছেন কতটা, এবং তার কম্বল এবং নাভি। আমি তাদের সাথে একটু কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
এই একটা আনছি ভাই, এটা বাড়ির গরু ভাই।
একটা। ভাই এটা ব্যবসার গরু না বাড়ির গরু? বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম দিছি 370।
370। দাঁতে কি সেরে গেছে?
রাত কখন হয়েছে?
দাঁত দুটো হয়েছে, তাহলে তো এখনো খামারি উপযোগী।
হ্যাঁ।
কেমন আইডিয়া আছে আজকে বাজারে বেচা কেনায়?
কোনো তো দাম ওই 300 ভাঙতে বলছে।
300 ভাঙতে বলছে। হ্যাঁ ভিউয়ার্স দেখলেন আমি যে গরুটা দেখালাম, যদি এই কোয়ালিটির গরু নিতে চাই আমি কিন্তু তার ফোন নাম্বার আপনাদেরকে স্ক্রিনে বলে দেবো। নাম্বারটা একটু বলে দেন আপনি।
আমার 01736059431।
ভিউয়ার্স আমি যে নাম্বারটা বলে দিলাম, যদি এই কোয়ালিটির গরু দেশ এবং দেশের বাইরে থেকে যারা খামারি উপযোগী আছে তারা যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর বড় ষাঁড় গরু পেতে পারবেন। বিশেষ করে আমি কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো এই কোয়ালিটির গরু যেগুলা বাজারে। এখানে একটা আছে, অর্থাৎ খুব সুন্দর একটা কালার, কালারটি কিন্তু একদম পুরো ফেল, যে লাল টকটকে একটা কালার আপনারা দেখছেন। কেমন দাম দিয়েছে আমি তার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু ভাই আজকে বেচা কেনা হয়েছে?
পাঁচটা ভাই। একটা হয়েছে।
একটা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 270।
270। দাঁত সেরে গেছে?
চার।
চার দাঁত। ফেরসে দেখছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর বড় বড় যে ষাঁড়গুলো আমদানি হয়েছে সেখানে এখানে একটা আছে, আমরা একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন, তার সাথে কেমন হলে বেচা কিনা করবেন। কেমন আছেন?
ভালো রাখি ভালো।
কয়টা গরু আছে আজকে?
এইটাই
একটাই। কেমন দাম দিয়েছেন?
দাম দিস 260।
260। দেখছেন গরুটা কিন্তু আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় ষাঁড় গরু, অর্থাৎ খুব সুন্দর করে আমি আপনাদেরকে বলেছি যে এখানে হাটে অনেকগুলা বড় বড় যে মোটা ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে সেগুলাই কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এবং যারা দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল খামারিরা আছেন তারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমি তাদের নাম্বার আপনাদেরকে বলে দেবো। কেমন আছেন চাচা?
ভালো।
কয়টা করে আনছেন?
তিনটা।
বেচা কেনা করছেন?
দুটা হয়ে গেছে।
তিনটাই কি এই কোয়ালিটির সবগুলো শার্ট?
না, সেগুলো একটু ছোট।
একটু ছোট। এই শার্টের কেমন দাম দিয়েছেন?
ও 375।
375। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুই দাঁত। দুটা দাঁত। একটু দেখছেন আমি গরুটা আপনাদেরকে আগে সুন্দর করে দেখাবো, যেহেতু বড় একটা ষাঁড় গরু, তার দাঁতে কিন্তু দুটো হয়েছে, আপনারা দেখছেন।
কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে আজকে চাচা?
340 45 হলে বেশি দেবো।
340 থেকে 45 হলে বেচা কিনা করা যাবে। আমরা এখানে যে সকল বড় গরুগুলো ছিল আমরা পাশে একটা দেখছি, অর্থাৎ এটা কেমন দাম দিয়েছেন একটু কথা বলে নেব। আসলে আজকের বাজারে এই ধরনের ষাঁড় গরু বেশ আমদানি হয়েছে। কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
এই একটা গরুই
একটা। বাড়ির না ব্যবসার গরু?
ব্যবসা।
ব্যবসা। কেমন দাম দিয়েছেন?
দাম তো 300।
300। কেতেলে কেমন দিচ্ছে?
40।
40। গরুটার ওজন কতটুকু হতে পারে?
এখন আছে
8 মণ। দাঁত কি সেরে গেছে?
60।
চারটে দাঁত। ফ্রেন্ডস, আমি কিন্তু আপনাদেরকে বলছি, অর্থাৎ যে সকল খামারিরা আছেন তারা যদি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে এমন গরু কিন্তু আপনাদেরকে দিয়ে সহযোগিতা করা যাবে। আমরা অর্থাৎ যেখানে এই ধরনের গরু কিন্তু আজকে প্রচুর আমদানি হচ্ছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কিনা কেমন চলছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আমরা এখানে একটা গরু দেখছি, অর্থাৎ সেটা কেমন দাম দিয়েছেন একটু জিজ্ঞেস করবো। কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রেখেছে ভাই।
কয়টা গরু আনছেন?
6টা নিলাম ভাই, বেচা কিনা 5টা করেছে আর একটা।
বেচা কিনা হয়েছে? পাঁচটা। একটা সেটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছে 230।
230। কেতেলে কেমন দিচ্ছে?
সে দিলে যখন কখনো শেষে বলতে 80 বলছে।
দেখছেন আমরা এইখানে দেখছি অর্থাৎ যে গরুগুলো আছে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় আছে, বড় বড় ষাঁড় গরু, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে এক জোড়া কিন্তু আমরা দেখছি, এটা কেমন দাম দিয়েছেন তাদের সাথে একটু কথা বলে নেব। চলুন দেখা যাক। ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়ার দাম চাচ্ছে 430।
430। কেতেলে কেমন দিচ্ছে ভাই?
কত কথা বলতে পারবে না করুন।
আমরা যে বড় বড় যে সকল ষাঁড়গুলো আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা করে আনছেন আজকে ভাই?
দুইটা ভাই।
বেচা কিনা হয়েছে?
একটা বেশি ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চা দাম ভাই 215 ভাই।
215।
জি ভাই।
তাহলে কেমন দিচ্ছে ভাই?
60 65 এমন।
60-65। রাতে কয়টা সেরে গেছে?
60 ভাই।
রাত 4টা। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
0172446। চলো কেটে দেন ভাই, কেটে দেন নাম্বারটা।
বলেন ফের।
01724184658।
ফের দেখেন আমি যে নাম্বারটা আপনাদেরকে বলছিলাম, যদি এই কোয়ালিটির গরু কেউ নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি।
এই তো মানুষের রাখলি পরে দেখা জিনিসটা বড় না কয়, মান সম্মানটা আছে বিরাট।
আর বাজারে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বাজার ঘুরে আপনারা দেখছেন বড় ষাঁড় গরুর বাজার, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এবং আজকে বাজারে কিন্তু ষাঁড় গরু বেশ ভালো আমদানি, কিন্তু বেচা কিনাও কিন্তু ভালো। বাজার অর্থাৎ আগের থেকে অনেকটা বাজার কিন্তু ভালো। গরু প্রতি আনুমানিক 10 থেকে 12 হাজার টাকা করে বেড়েছে, সেমন কথা অনেকে আমাদেরকে জানিয়েছেন। আমরা আপনাদেরকে বাজারটা ঘুরে অর্থাৎ বড় গরুর যে বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা জানাচ্ছি এবং বেচা কেনার বিষয়ে কথা বলছি। কেমন আছেন?
ভালোই আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু একটা আছে,
বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির গরু।
ও, কেমন দাম দিচ্ছেন?
170।
170 বলছে। 60 হলে বেচা কেনা করা যাবে।
এ ভাই কত বলছেন? 70। ও কত যাচ্ছে?
210।
210, 235।
235। এই মেয়ে মিথ্যা কথা বলে। এই বলো নামা। তোরা নিমু।
দেখছেন এই গরুটা দামাদার চলছে, কথা বলছে, অর্থাৎ আমরা কথা বলেছি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
বাগিনা তো মত দিছে। আপনি দেন।
ভাই কোথা থেকে আসা হয়েছে?
নরসিংদী। নরসিংদী।
নরসিংদী থেকে। কয়টা গরু কেনা হয়েছে?
6টা।
6টা। কয়টা কিনবা গরু মোট?
7টা।
7টা। দেখলেন আপনারা, অর্থাৎ নরসিংদী জেলা থেকে ওনারা আসছেন গরু কেনাবার জন্য, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। এখানে অর্থাৎ প্রতিটা যে গরু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। চাচা কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ ভালোই লাগছে।
কয়টা গরু আনছেন?
গরুটা একটা এনে বাবা পেট চলো না।
বাড়ির গরু এটা?
না,
ব্যবসা গরু? কেমন দাম দিয়েছেন চাচা?
গরু মেলা রেখে কিনা গরুর দাম বলছে 70।
70। লস হচ্ছে।
লস মেলা।
দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটা সুন্দর সুন্দর গরু যেগুলো আছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম বাজারে। আজকে তো যে বড় ষাঁড় গরু আমদানি সেই জায়গাটা আপনাদের সঙ্গে দাঁড়িয়ে দেখালাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।